কি নিয়ে চলে আসছি দেখেন তো, আপনাদের জন্য অনেকগুলো সুন্দর সুন্দর কাফতানের সেট নিয়ে চলে আসছি মাশাআল্লাহ। আজকে সব ব্র্যান্ড নিউ কালেকশন আছে আপুদের জন্য। আপনারা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, মাস্ট have আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। কি নিয়ে চলে আসছি দেখেন, let get start. এত এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আছে। আমি কিন্তু সুন্দর একটা সিল্কের কাফতানের কালেকশন পরে আছে, যেটা ম্যাটেরিয়ালটা প্রপার সিল্কের মধ্যে যাচ্ছে এন্ড দোপাট্টাটা আমরা পেয়ে যাচ্ছি এইরকম সুন্দর একটা কিসের মধ্যে আছে এটা দোপাট্টাটা বলেন তো, আমরা খুব সুন্দর একটা কোটা সিল্কের মধ্যে পাচ্ছি, ওই সাইডে টার্সেল এন্ড পালেট করে দেওয়া হচ্ছে। আপনারা আমাদের সিল্ক ডিজাইন গুলো এত এত পছন্দ করেছেন যে আপনাদের জন্য নিউ নিউ আপকামিং এত ডিজাইন আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই লাইভটা কিন্তু ভেরি স্পেশাল সব কাফতান লাভারদের জন্য, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। শুরুতে আমি সাইজগুলো বলে দিই। এই কাফতানগুলো সব এইজের আপুরা পড়তে পারবেন এন্ড ইনফ্যাক্ট হচ্ছে একদম যারা হচ্ছে একটু স্লিম আছেন, স্লিম থেকে নিয়ে একটু প্লাস সাইজ সবাই পড়তে পারবেন, কারণ এটা লাস্ট বডি 48 ইঞ্চেস পর্যন্ত আছে। কারণ এখনো পর্যন্ত আপনারা Attitude থেকে যত যত ড্রেস নেন আপনারা জানেন যে এগুলো আমরা 46 ইঞ্চেস পর্যন্ত দেই, বাট স্টিল আজকের সব কালেকশন আমরা আপ টু 48 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। Attitude থেকে একটা ধামাকাদার লাইভ আপনাদেরকে সাথে শেয়ার করছি, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান আপু এন্ড হোয়াটসঅ্যাপ আমাদের লাইভ আপনাদের টাইম লাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে হবে। এন্ড প্লিজ আমাকে একটু শিওর করতে হবে, let me no যে সাউন্ড কোয়ালিটি, অডিও, ভিডিও সবকিছু পারফেক্ট আছে। And wow, look at the colour and প্রিন্টটা আপু এত এত প্রিটি এন্ড মারাত্মক সুন্দর। এগুলো কিন্তু মিরর ওয়ার্ক আছে, যেটা আমি পরে আছি এটাও থাকবে। আমার পরে এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা একটা কালার্স পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক এর মাঝে। ওকে, আমি যেটা পরে আছি এটা হচ্ছে এটা যেটা আমি পরে আছি। দোপাট্টাটা কিন্তু আমরা একটু ম্যাজেন্ডা ম্যাজেন্ডা টোনের মধ্যে পাচ্ছি, এটার আবার ব্ল্যাক দোপাট্টা পাচ্ছি। আমরা একটু ভালো করে খেয়াল করলে একদম ডিফারেন্টটা বুঝতে পারবো, দুটো কালারের মধ্যে যাচ্ছে, দুইটাই অনেক সুন্দর। আমি আজকে দুইটা দেখে জাস্ট একটা সুন্দর একটা মানে লাভ দিয়ে উঠলাম যে এত সুন্দর সব ডিজাইনের কালেকশন চলে আসছে Attitude-এ। আপু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। কি কি কালেকশন আপনাদের জন্য আছে বলেন তো আজকে? সবই সুন্দর সুন্দর কালেকশন, নতুন গুলার নিচে রাখছেন। আচ্ছা, তো আমরা নিউ নিউ ডিজাইনের আরো কিছু কালেকশন দেখাবো। ওয়াও, এটার কালারটা কি সুন্দর, একদম প্রপার মভ পিঙ্ক কালারের মাঝে যাচ্ছে। এটা অনেক সুন্দর, এটা সিল্কের মাঝে পাচ্ছি। এটার আরেকটা কম্বিনেশন আছে, ওয়াও, এটারও ভ্যারিয়েশন আসলে আরেকটা কালার, তো এটাও আজকে আমরা পাবো, অনেক অনেক প্রিটি। এন্ড এটাও দেখেন নিউ অ্যারিভাল ডিজাইনার আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে পাচ্ছি। এটার মধ্যে মিররের ওয়ার্ক আছে, কমপ্লিট ওয়ার্কের মধ্যে আমরা পাচ্ছি। এটা কি সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, এটা আজকে সবাই নিতেই হবে, হ্যাঁ সবাইকে নিতেই হবে এরকম একটা কালেকশন। আর এটার কথা মনে পড়ে সে কাঁথা স্টিচের ভাইরাল কালেকশন, যেটার জন্য আপুরা অলওয়েজ বলেন আপু কবে এটা দিবা, আজকে নিয়ে চলে আসছে, আজকে নিতে হবে মাস্ট have. আজকে যদি না নিতে পারেন পরে হচ্ছে মন খারাপ করলেও আর পাবেন না। এটাও যদি দেখেন আল্লাহ, এটা এত সুন্দর ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, অরেঞ্জ কালার মিডলে করে দেওয়া আছে। এগুলো রাফ ইউজের জন্য একদম বেস্ট। আর অস্থির যে গরম, মানে 3 দিন 4 দিন, আজকে আমার মনে হয় 5-6 দিন যাবত টানা বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টিতেও কোথাও হচ্ছে রিল্যাক্স নাই, কোথাও কোনো মানে ঠান্ডা অ্যাটলিস্ট লাগে না, মানে এতদিনের মধ্যে আজকে একটু ঠান্ডা লাগতেছে, একটু মনে হচ্ছে একটু তাও, বাট স্টিল এত এত গরমে যদি নিজেকে কমফোর্টেবল রাখতে চাই, নিজেকে একটু হচ্ছে স্বস্তিতে রাখতে চাই, একটু আরামে থাকতে চাই, সো মাস্ট have আপনার জন্য কাফতান একদম one of the best choice আমার কাছে মনে হয়। সো এই কাফতান আবার টাইডার মধ্যে আছে, এটা ফুললি কমফোর্টেবল কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সো কটনের কাফতানও আমি আপনাদেরকে দেখাচ্ছি, আগে সিল্ক দিবেন পরে হচ্ছে কটন, ঠিক আছে? আচ্ছা, এটার মধ্যে ক্রিস্টাল স্টোন পাচ্ছি, চাইলে প্রিন্ট করে দেওয়া হচ্ছে, অনেক pretty. And this one maroon and black, দুটো কালারই মারডালা কালেকশন। সো কার কোনটা লাগবে বলেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার গুলোকে জাস্ট ধাপ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার বুক করে ফেলবেন। এটার মধ্যে গ্লিটার ওয়ার্ক আছে, ব্ল্যাক এন্ড মেরুনের মাঝে পেয়ে যাচ্ছি, অনেক অনেক সুন্দর সুন্দর কালার্স এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সো আসসালামু আলাইকুম সবাইকে এন্ড হ্যালো এভরিওয়ান। আপুরা কি অবস্থা, কেমন আছেন আমার সোনা আপুরা? আমি অনেকদিন পরে আসছি, অনেকদিন পরে কই, কালকে পরে হচ্ছে আজকে চলে আসছি, বাট অনেকদিন পরে আপনাদের পছন্দের কাফতানের কালেকশন নিয়ে চলে আসছি, একদম নিউ অ্যারাইভাল ডিজাইনের মধ্যে আছে। আমি আপনারা দেখেন নতুন ডিজাইনের একটা কাফতান যে পরে আসছি, কাফতানটা কতটা সুন্দর আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই। এটা একদম 48 হচ্ছে এটার লাস্ট বডি, বাট স্টিল আপনারা এটা 32 up to 46, 6, 48 সবাই পড়তে পারবেন, ঠিক আছে? কোনো কমেন্ট দেখি শো করে না, আমি নিজে একটু চেক আউট করি যে হচ্ছে আমাদের লাইভটাতে সবকিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, নিজে একটু চেক আউট করে একটু দেখি, আপনারা একটু রিয়াকশন এন্ড শেয়ার করে দেন মাস্ট have আমাদের লাইভটা আপনাদের টাইম লাইনে এন্ড গার্লস গ্রুপ গুলোতে শেয়ার করে দিতে হবে, যাতে করে আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই জয়েন হয়ে যেতে পারে। আমি কোনো কমেন্টস পাচ্ছি না, এত টাইম কমেন্টস না আসার তো কোনো কথাই না, এতজন জয়েন করেছেন বাট কমেন্ট নাই। মানে আমি আরেকটা আইডি দিয়ে একটু চেক আউট করে দেখি। ও মাই গড, এত কমেন্ট জমে গেছে, মানে আমার স্ক্রিনে কোনো কমেন্ট নাই, মানে প্রত্যেকদিনই এরকম অবস্থা, এত এত নিউ নিউ ধামাকা নিয়ে চলে আসছি, কমেন্ট পড়তে পারি না। আচ্ছা, প্রিয়া আপু জয়েন হয়েছেন, thank you so much আপু। মাইশা আপু বডি সাইজ কত? 30 to 48 আছে আপু। ওকে, কালেকশন গুলো অনেক সুন্দর, আমি নিতে চাই দুইটা, যেটা ভালো লাগে মাইশা আপু ফার্স্ট ফার্স্ট করে টেক আ স্ক্রিনশট, ঠিক আছে? আজকে অর্ডার করলে কবে পাবো? ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিন। আমি সবকিছু ইন ডিটেলস আপনাদেরকে বলছি। তো যেহেতু কমেন্ট গুলো আমার লাইভের টাইমে শো করছে না, এটার জন্য extremely sorry. And we can see এটা কি সুন্দর একটা প্রিন্টস এর মধ্যে যাচ্ছে, ওয়াও, এটা এক কথায় অসাধারণ। এন্ড মিররস এর ওয়ার্ক গুলো যদি আমরা দেখি, এখানে কিন্তু খুব সুন্দর করে মিররস এর ওয়ার্ক আছে, প্রিন্টিংটা মাস্ট have attract করবে, এত সুন্দর একটা প্রিন্টস এর মাঝে আমরা পাচ্ছি, পুরাটা সুন্দর একটা প্রিন্টিং কমপ্লিট করা পাচ্ছি। এটা ফ্রি সাইজ, ফ্রন্ট লাইনে এরকম একটা বেল্ট আছে যেটা সুন্দর করে আমরা ফোল্ড করলে বডির সাথে এরকম সুন্দর করে ফিটেড হয়ে যাবে। ওকে, ফিট করে আমরা পরে ফেলতে পারছি। আমি একটু লুজ অলওয়েজ পছন্দ করি, তো আমি লুজ করে পরে নেই। সাথে একটা সুন্দর হচ্ছে কোচা সিল্কের দোপাট্টা পাচ্ছি, পুরাটা সুন্দর করে ডিজিটাল প্রিন্টস আছে। যেহেতু নেট প্রবলেম আপু, একটা কমেন্টও আমি ফ্রন্ট লাইনে পাচ্ছি না, এটার জন্য সরি। অনেকেই কমেন্টস করছেন বাট আমি কিন্তু কমেন্ট গুলো পাচ্ছি না, আমি শুরুতেই বলে দিলাম। সো শুরুতেই আমি আপনাদেরকে ড্রেস দেখাতে দেখাতে বলে দিই, আমার পরের ড্রেসটাই দিবেন। হ্যাঁ, তো শুরুতে হচ্ছে ড্রেস দেখাতে দেখাতে আপনাদেরকে আমাদের প্রসেসিংটা বলে দিই। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন এন্ড হোম ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের দরকার নেই। আপনি নিজে চেক আউট করে দেখে দেন পেমেন্ট ক্লিয়ার করবেন। এবং আমরা হচ্ছে মেইন হোলসেলার, সো যদি কেউ আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে হোলসেল নিয়ে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান, সেটা অপরচুনিটি আপনাদের জন্য থাকছে।
15 ডেজ এর মধ্যে এক্সচেঞ্জ পলিসি আপনারা পাবেন এবং শোরুমে এসে সরাসরি নিজে দেখে শুনে প্রোডাক্ট যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। And shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আমি আজকে অনেক এক্সাইটেড, তাই না? অনেক দ্রুত কথা বলতেছি, অনেক দ্রুত। আমি জানি না আজকে আমার কি হয়েছে, আমি আস্তে আস্তে কথা বলাটা নিট, সো আস্তেই বলি। আচ্ছা, সো ফার্স্ট যে ডিজাইনটা দেখাচ্ছি একদম নিউ অ্যারাইভাল একটা ডিজাইনার কাফতানের কালেকশন। ওয়াও, এটার প্রিন্ট কি যে প্রিটি। সাইড পার্টটা যদি দেখি, শোল্ডার থেকে নিয়ে এখানে হচ্ছে আপনার একটা বর্ডার লাইন করে দেওয়া আছে, এখানে একটা ক্লাসি টাইপ অফ প্রিন্ট করা পাচ্ছেন। নেক ডিজাইনটা এরকম সুন্দর করে আপনারা একটা প্রিন্টিং করে দেওয়া হচ্ছে, খুবই অ্যাস্থেটিক একটা ভাইবে যাচ্ছে, উইথ মিররস আছে। এখানেও কালারফুল একটা প্রিন্ট করা পাচ্ছি। এখানে আমার একটা বেল্ট পাচ্ছি যেটা ফোল্ড করলে বডির সাথে খুব সুন্দর করে ফিটেড হয়ে যাচ্ছে। এটা আপনারা 32 স্টার্ট করে 42 48 ইঞ্চেস পর্যন্ত আপনারা পড়তে পারবেন। লেন্থ হচ্ছে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ওয়াও, ব্যাকেও কি সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে, সিল্কের মধ্যে পাচ্ছি। বডি সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা ফ্রি সাইজ 30 to 48 inches পর্যন্ত আপুরা পড়তে পারবেন। লেন্থটা হচ্ছে 47 থেকে 48 ইঞ্চেস যাচ্ছে। স্লিভসটা আপনার কাভারেজ করে ফেলবে 15 ইঞ্চেস পর্যন্ত। সাথে একটা দুপাট্টা পাচ্ছি, দুপাট্টাটা যাচ্ছে আপনার কোটা সিল্কের মধ্যে, এরকম সুন্দর করে স্ট্রাইপ ওয়ার্ক আছে। হ্যাঁ, এখানে আমরা একটু স্ট্রাইপ ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি, উইথ ফ্লাওয়ার্স এর প্রিন্ট করে দেওয়া আছে, টার্সেল আছে, অনেক সুন্দর একটা কালেকশন। সো যা এটা ভালো লাগবে গো ফর this one. সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে নিব, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে অনলি Attitude। এন্ড প্রাইস খুবই অ্যাফোর্ডেবল। এই সুন্দর কাফতানটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 অনলি কিনা এই কাফতানটার প্রাইস যাচ্ছে 850 টাকাতে, 850 টাকায় পাচ্ছেন আপু। এটা টোটাল আনবিলিভেবল। হ্যাঁ, তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দিব, একদমই মিস করবো না। লেট করলেই কিন্তু মিস হয়ে যাবে, তখন সবাই ভাববো যে কেন নিলাম না। হ্যাঁ, আমাদের নিউ নিউ অ্যারাইভাল কাফতানের কালেকশন বলেন বা যত কালেকশন আছে এগুলো কিন্তু থাকে না। এটা কেন জানেন? আমাদের হোলসেলার আপু এন্ড ভাইয়ারা এত কিউট মাশাআল্লাহ, তারা যে কোনো ডিজাইন আসার সাথে সাথে বস্তা ভরে নিয়ে চলে যায়, আমাদের স্টক খালি হয়ে যায়। আমি আজকে স্টক আপডেট আপনাদের সাথে শেয়ার করব, দাঁড়ান। তো এটা দেখেন আরেকটা সুন্দর কাফতানের কালেকশন, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা কালেকশনের মধ্যে পাচ্ছি। এখানে কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, নেক ডিজাইনটার মধ্যে এরকম মিররস এর ওয়ার্ক আছে, এখানে আমরা টাসেল করা পাচ্ছি। এটা কিন্তু আমার পরাটার এনাদার কালার, কেউ হচ্ছে প্রিন্ট মিলিয়ে ফেলবেন না, বাট স্টিল এই দুইটা কিন্তু ডিফারেন্ট এর মধ্যে আছে, প্রিন্ট কিন্তু আলাদা। হ্যাঁ, প্রিন্ট সেম থাকলেও কিছু কিছু কালার ডিজাইন একটু ডিফারেন্ট আছে, একটু চেঞ্জ আছে, আমরা একটু দেখে নিব। এটা হচ্ছে দুপাট্টা, সাইডে টার্সেল এন্ড পালেট করা আছে। আপুরা কেউ প্লিজ রাগ করবেন না, হ্যাঁ আমার ফ্রন্টে কিন্তু কোনো স্ক্রিনে কোনো কমেন্ট নাই, কারণ হচ্ছে নেট ইস্যুস এর প্রবলেম। ওকে, আমি আগেন সরি বলে নিচ্ছি। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, অনলি 850 টাকাতে এই সুন্দর কাফতানের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজ অনলি Attitude থেকে। এবার নেক্সট এনাদার ওয়ানে যাব, এটাও সিল্কের মধ্যে আছে। আমি আরেক ফোন থেকে একটু কমেন্ট নিয়ে নিই, নয়তো আবার আপুরা রাগ করে বসে থাকবেন, কেউ রাগ করবেন না, ঠিক আছে? আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেলে প্রোডাক্ট নেবেন আলাদাভাবে রশনি আপুর সাথে সরাসরি কথা বলে নেবেন। ঢাকার মধ্যে delivery charge only 80 and out সিটিতে 150, যেটা প্রপার ক্যাশ অন হোম ডেলিভারিতে যাবে, কোনো রকম অ্যাডভান্স নিড নাই, নিজে প্রোডাক্ট কোয়ালিটি চেক আউট করে দেন পেমেন্ট ক্লিয়ার করার সুযোগ পাবেন। এন্ড this one, এটা যাচ্ছে অনেকটা মফ পিঙ্ক কালার টোনের মধ্যে আছে বেসিক্যালি, বাট এটা প্রপার মফ পিঙ্ক না, বাট মফ পিঙ্কের একটু কাছাকাছি একটা কালার আছে, ঠিক আছে? এটা সিল্কের মাঝে আমরা পাচ্ছি, সাইড বর্ডারে এরকম সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছি, পুরোটা বডিতে একটু সাল টাইপ করে একটু প্রিন্ট করে দেওয়া আছে। নেক ডিজাইনটা এখানে হচ্ছে আমরা একটু প্যানেলস করা পাবো, এন্ড then এখানে হচ্ছে প্যানেলে ডাবল করে সুইং করে দেওয়া আছে। এখানে হচ্ছে আমরা স্টোনের ওয়ার্ক পাবো, হ্যাঁ, খুব সুন্দর করে হচ্ছে স্টোনের বাটন স্টাইলের ওয়ার্ক আছে। আর ফ্রন্টের প্রত্যেকটার মিডল পার্টে আমরা এরকম একটা বেল পাচ্ছি। এখন দেখি আরেক ফোনেও পাই না কমেন্ট। আচ্ছা, অনেক অনেক কমেন্ট আছে। নাবিলা নূর আপু, আপনাদের ড্রেস কালেকশন গুলো অনেক অনেক সুন্দর, thank you so much আপু। এই ড্রেসটা কি অন্য কালার আছে? হ্যাঁ হ্যাঁ, কালার আছে, এটা কালার আছে, আমি দেখাচ্ছি। সো ফ্রন্টে হচ্ছে এই যে টার্সেল আছে, টার্সেল আমরা পালাচ করে দেবো, ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। এখানেও আমরা একটা লাক্সারি করে প্রিন্ট করা পাচ্ছি। ওয়া, প্রিন্টিংটা বলেন না কত সুন্দর, একদম রেটিং যদি আমরা করি এটা 10 অফ 20-র মাঝে আমরা পেয়ে যাচ্ছি। This is the back, পুরোটা ব্যাকেও আমরা সুন্দর করে একটা প্রিন্ট করা পাচ্ছি। এখানে হচ্ছে আপনার বর্ডার লাইন করে দেওয়া আছে, এন্ডিংও একটা সুন্দর বর্ডার লাইন করা পেয়ে যাচ্ছি। এটাও সুন্দর একটা কালেকশন ফ্রি সাইজের মধ্যে পাচ্ছি। এগুলো না দেখবেন যারা হচ্ছে আমাদের প্রেগনেন্ট আপু আছেন তারা পড়তে পারবেন। প্রেগনেন্ট আপুদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট হবে। কেন আমি বলে দিই, কারণ হচ্ছে আমাদের যাদের একটু বেলিটা অনেক সময় হয় কি যারা আপ আছে, এটা কিন্তু তাদের জন্য একদম মাস্ট have perfect collection. তবুও হয় না যে আপনার প্রেগনেন্সি টাইমটাতে অনেক টাইমে বেলিটা আপ হয়ে যায়, তখন আমরা যদি চাই এটা পরতে পারি। এন্ড then পরের টাইম, ডেলিভারির পরের টাইমটাতেও কিন্তু আপনি এটা চাইলে স্মার্টলি ক্যারি করতে পারবেন, কারণ এটা তো ফ্রন্টে বেল্ট আছে। একটা সময় আপনি হেলদি আছেন এন্ড then পরে যদি স্লিম হয়ে যান তখন আপনার এটা পারফেক্টলি ম্যাচ করবে, কারণ এটা কোনো রকম হচ্ছে আপনার টেইলরিং অল্টারের ঝামেলা নাই, যেমন আছে সেরকম অবস্থায় আপনি 30 to 48 inches পর্যন্ত, 48 বডি পর্যন্ত আপুরা পড়তে পারবেন। লেন্থটাও 47 থেকে 48 ইঞ্চেস পর্যন্ত যাচ্ছে। এটা কিন্তু খুবই স্মার্ট লাগে। হ্যাঁ, এটা কাফতান মানে ওইরকম না যে একটা ক্যাট ক্যাটে টাইপ অফ কাফতান, একদম না, এটা একদম স্মার্ট, এটা লুকে আছে। প্রিন্টিংটাও এক্সট্রিম লেভেলের সুন্দর এন্ড প্রাইস হচ্ছে খুবই অ্যাফোর্ডেবল, মাত্র 850 টাকা, মানে 850 টাকা দিয়ে আপনি একটা কাফতান নেবেন। আর কত কত অপরচুনিটি আছে একটা কাফতানে, জাস্ট দেখলে বোঝা যায়। প্রত্যেকটা কালেকশন জাস্ট মারডালা, খুবই বিউটিফুল, এগুলো সেট করে দেওয়া আছে। এন্ড then এটার আরেকটা কালার আছে, আমি কালার গুলো আপনাদেরকে দেখাই। এন্ড এটার হচ্ছে নেক্সট কালারটা we can see, এটার কালারটা খুব সুন্দর। এটার কালারটা আছে কেমন, একটু হচ্ছে সুরমা টাইপ অফ কালারের মধ্যে আছে। ডিজাইন কম্বিনেশন পারফেক্ট। তোমাদের কালেকশনের ড্রেস গুলো নিয়ে নিয়ে কোনো প্যারা নাই, তাই thank you so much. আচ্ছা, সো হোলসেল রিটেল আমি আবারও বলি বোথ আর অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নিতে চাচ্ছে আলাদা করে পেজ ইনবক্স করে ফেলবো। এটার কালারটাও অনেক অনেক সুন্দর, যেহেতু সুরমা টোনের মধ্যে আছে, সবাইকে পারফেক্টলি ম্যাচ করে যাবে। ওকে, সবাইকে পারফেক্টলি ম্যাচ করবে। এবার আমি একটু দেখাই, এটা দেখেন কি সুন্দর করে প্যানেলস আছে, বাটনস করে দাও, অনেক অনেক বিউটিফুল। পুরাটা বডির মধ্যে টপ টু বাটম এরকম ক্লাসি ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। একদম এন্ডিং এর বটম সাইডটাতে এরকম ক্লাসি অফ প্রিন্ট আমরা পাচ্ছি। এন্ড সাইডে হচ্ছে এরকম একটা প্যানেলস করা পাচ্ছি, প্যানেলও সুন্দর করে আমরা প্রিন্টিং করা পাবো। And this is the back, পুরোটা ব্যাকেও সুন্দর করে আমরা প্রিন্ট করা পাবো। সিল্কের মাঝে পাচ্ছি, একদম পিওর কমফোর্টেবল এর মধ্যে আমরা থাকবে। এটা মানে সিল্ক যেহেতু এরকম না যে আপনার র সিল্ক একটু আনকমফোর্টেবল লাগবে এরকম না, এটা কমফোর্টেবলের মধ্যে আছে। এটা কিন্তু আপনার সিল্ক অ্যান্ড কটনের একটা মিক্সিং ডিজাইনার কালেকশন। এটা যাচ্ছে আমাদের দুপাট্টা, কোটা সিল্কের মধ্যে পাচ্ছেন। দুপাট্টার মধ্যে আপনারা একটু হচ্ছে সুতোর স্ট্রাইপ ওয়ার্ক পাবেন। হ্যাঁ, এই যে দেখেন স্ট্রাইপ ওয়ার্ক আছে, ফ্লাওয়ার্স এর প্রিন্ট আছে এবং সাইডে এরকম সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। মানে আমি প্রিন্টিং নিয়ে তো কখনো আপনাদেরকে ওরকম ভাবে কিছু বলি না, বাট স্টিল আপনারা যদি প্রিন্টটা দেখেন মাস্ট have প্রেমে পড়ে যাবেন। এরকম সুন্দর একটা প্যাটার্ন আছে, খুবই ক্লাসিক, খুবই স্মার্ট, গরমের জন্য একদম পারফেক্ট অ্যান্ড সব প্লেসে পরার জন্য ওয়্যারেবল। অ্যান্ড প্রাইস পাচ্ছি আমরা খুবই অ্যাফোর্ডেবল, মাত্র 850 টাকাতে চলে যাচ্ছে, 850 টাকা টোটাল। এগুলো না মানে আমার কাছে মনে হয় খুবই বাজেট ফ্রেন্ডলি। হ্যাঁ, এরপরে হচ্ছে নেক্সট অ্যানাদার ওয়ানে যাই। এটাও দেখেন কি সুন্দর একটা কালেকশন, এটা টাইডাইয়ের মাঝে আমরা পাচ্ছি। And look at the colour, wow, এটা একদম পুরা আপনার বাটিক প্যাটার্নে আছে, খুবই প্রিটি টাইডাই করে দেওয়া। আর নেক ডিজাইনটার মধ্যে আমরা এরকম সুন্দর করে একটা ডিজাইন কমপ্লিট করা পাচ্ছি। ওয়াও, এটা নেক ডিজাইনটা একটু স্মার্ট করে করে দেওয়া আছে, লাইক একটু হচ্ছে এরকম করে কাটিং করে ডিজাইন করে দেওয়া। এন্ড প্রিন্টিংটা দেখবো, একটু ইয়েলো টোন আছে, একটু অরেঞ্জ আছে এন্ড হচ্ছে একদম ডার্ক মারুন টোনের মধ্যে যাচ্ছে, গ্রিন কালার পাতার প্রিন্ট করে দেওয়া আছে আর প্রপার এরকম সুন্দর একটা প্রিন্টিং এর মধ্যে। এটা কিন্তু একদম ফুললি প্রিমিয়াম কটন, একদম সফটি একটা কমফোর্টেবল কটনের মাঝে পাচ্ছি। এগুলোর কিন্তু কোনো রকম আয়রনের হ্যাসেল নাই, প্যারা নাই। ফ্রন্টে বেল্ট পাবো, যেটা ফিটেড করে আমরা 30 to 48 inches পর্যন্ত আপুরা পড়তে পারছি। প্লিজ কেউ মিস করবো না। নেকেও সুন্দর করে মিররসের কাজ করে দেওয়া আছে, এটাও অনেক স্মার্ট। এগুলো আপনি পরার পরে না এগুলোর আফটার লুকটা আপনি দেখতে পারবেন যে কতটা চেঞ্জ হচ্ছে। যারা কাফতানের লুকগুলো নিয়ে একটু লুক চেঞ্জ করতে চাচ্ছেন, আমার কাছে মনে হয় এগুলো একদম perfect. And price only 850 টাকা। ওকে, এগুলো হোলসেল রিটেল আর অ্যাভেলেবেল আছে। যদি কেউ হোলসেল নিতে চান আলাদা করে এই পেজ ইনবক্স করে কথা বলে নেবেন, ঠিক আছে? রশনি আপুর সাথে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে কথা বলে দেন হচ্ছে নিয়ে নেবেন। এই যে সাইডে টার্সেল আছে উইথ পালেট করে দেবো, প্রাইস যাচ্ছে 850 টাকা, মাত্র 850 টাকাতে আমরা এগুলা পেয়ে যাচ্ছি। অ্যান্ড নেক্সট ওয়ান, এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটার আরেকটা কালার অপশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা দেখেন ইনস্ট্যান্ট ফেসকে এনহ্যান্স করে এরকম সুন্দর একটা কালার, একদম ডার্ক একটা ব্লু কালারের মাঝে যাচ্ছে। এন্ড কালার গুলো না কতগুলো কালার দিয়ে আপনার হচ্ছে মাস্ট হচ্ছে আপনার এগুলো প্রিন্টিং গুলো সেট আপ করে দেওয়া, এত সুন্দর করে সেটিং করে দেওয়া আছে। আর নিউ অ্যারাইভাল তো এগুলো মাস্ট have আপু, নিতেই হবে। নিউ অ্যারাইভাল ডিজাইনার কালেকশন গুলো মানে অলওয়েজ কেন যে এত ভালো লাগে I don't know, but এগুলো সত্যি চমৎকার এন্ড খুবই কমফোর্টেবল, একদম কমফোর্ট জোন থেকে পারফেক্ট একটা কালেকশন, একদম ব্রিথেবল কমফোর্টেবল একটা কটনের মাঝে পাচ্ছি। এন্ড এটারও হচ্ছে ফ্রন্টে এরকম বেল্ট পাচ্ছি। আপু আবারও বলি I am sorry, কারণ আমাদের ফ্রন্টে কোনো কমেন্ট শো করছে না। And this is the back, ব্যাকে সুন্দর করে কমেন্টস আছে। যারা যারা কমেন্টস করছেন, আমি অনেক সময় হচ্ছে কমেন্ট পড়তে পারছি না, আরেকটা ফোন দিয়ে কমেন্ট পড়াটা খুবই টাফ একটা ব্যাপার। এটা মাঝে মধ্যে আমাদের এই প্রবলেম হচ্ছে, নেট ইস্যুস এত প্রবলেম আমাদের ফ্যাক্টরিতে, আর ফ্যাক্টরি থেকে লাইভ করতে হয়, কারণ হচ্ছে আপনাদেরকে নিউ নিউ অ্যারাইভাল ডিজাইনের এত আপডেট দিতে হয় যে ফ্যাক্টরি থেকে লাইভ না করে কোনো ওয়ে নাই। এই যে দেখেন সাইডে টার্সেল আছে, পালেট করে দেওয়া কি সুন্দর। এগুলো 100% কালার গ্যারান্টেড যাবে, নন ট্রান্সপারেন্টের মধ্যে পাচ্ছি। অ্যাজ এ এগুলো একদম top launch quality and price পাচ্ছি 850 টাকা অনলি, মাত্র 850 টাকা যাচ্ছে। Go for this one. সুন্দর করে একটা স্ন্যাপ নিব, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে। অনলি হচ্ছে আপনার Attitude. এন্ড নেক্সট ওয়ান, এটাও অনেক সুন্দর, এটা আমাদের মোস্ট ফেভারিট এন্ড আমার কাছে মনে হয় এটা আমাদের পেজের হেড কোড একটা কালেকশন। এটা যদি দেখি আমরা, এটার অল ওভার প্যাটার্নটা একটু হচ্ছে কাঁথা স্টিচ টাইপ অফ ভাইব আছে, এত সুন্দর করে প্রিন্ট করে দেওয়া এন্ড কালারফুল প্রিন্টিং আমরা পাচ্ছি। এখানে হচ্ছে green colour, maroon colour and mustard yellow colour and kantha stitch ভাইবে এটা প্রপার প্রিন্টিং চলে যাচ্ছে। এন্ড নেক ডিজাইনটা একটু রাউন্ড টাইপ প্যাটার্নে পাচ্ছি, উইথ ডলার্স আছে, ডলারটা পেয়ে যাচ্ছি আমরা একদম গোল্ড কালারের মাঝে উইথ প্যানেলস আছে এবং এখানটাতে আমরা একটা বাল পেয়ে যাচ্ছি। ফোল্ড করে বডির সাথে খুব সুন্দর করে আমরা ফিটেড করে পরতে পারবো। Look at the colour and এটার কালারটা খুব সুন্দর একটা কালারের মধ্যে যাচ্ছে, বিস্কিট টোনের মধ্যে আমরা পাচ্ছি। This is the back, ব্যাকেও সুন্দর করে সেম ভাবে আপনার প্যাটার্নে প্রিন্ট করে দেওয়া আছে। ওকে, এটাও কমফোর্টেবল ব্রিথেবল কটনের মধ্যে পাচ্ছি, নন ট্রান্সপারেন্ট। এটা আপনার টোটাল সামারের জন্য একদম পারফেক্ট, গরম আপনার একটুও লাগবে না। অবশ্য বলা যায় এগুলা যে লুজ লুজ প্যাটার্নে আছে, দেখেন এগুলা একদম লুজ প্যাটার্নে আছে, হাওয়া বাতাস ইন করার জন্য একদম পারফেক্ট। ওকে, প্রাইস পাচ্ছি আমরা মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা যাচ্ছে অনলি। নামাজের জন্য বলেন পারফেক্ট। এটা আপনি শপিং করতে যাবেন, বাইরে যাবেন, ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, ট্যুরে যাবেন, দেশের বাইরে যাবেন, সব জায়গার জন্য বেসিক্যালি এগুলো পারফেক্ট। এন্ড then one, এটাও আরেকটা দেখতে পারি, এটা যাচ্ছে ব্ল্যাক এর মাঝে, কি সুন্দর একটা কালার, একদম সলিড ব্ল্যাক। এন্ড নেক ডিজাইনটার মধ্যে আমরা এরকম সুন্দর করে একটা পালসের ওয়ার্ক পাচ্ছি, পালটাও কি সুন্দর করে সেট করে স্টিচ করে বসিয়ে দেওয়া আছে। আমার কাছে এটার মিডল পোর্শনটা অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে, why not. এটা মিডল পার্টটার মধ্যে আমরা এইরকম সুন্দর করে টাইডার একটা রাউন্ড করে প্রিন্ট করা পাচ্ছি। এন্ড এটা যাচ্ছে অরেঞ্জ এন্ড হোয়াইট কালারের একটা সুন্দর কম্বিনেশনের মাঝে, কি সুন্দর একটা কালার, এগুলো আসলে দেখা মাত্র নিয়ে নিতে ইচ্ছে করে। This is the back, ব্যাকেও সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, খুবই কমফোর্টেবল এগুলো। হ্যাঁ, একদম সামার ফ্রেন্ডলি আউটফিট, কেউ মিস করবো না, জাস্ট ফার্স্ট করে গো ফর this one. সুন্দর করে স্ক্রিনশট নিব, অ্যাড্রেস এন্ড ফোন নম্বর লিখে অর্ডারটা ডান করে ফেলবো। এই যে সাইডে টার্সেল আছে, পালেট করে দেবো, পুরো একটা দুপাট্টার সাইড কর্নারে কি নাইসলি প্রিন্টেড কমপ্লিট করে দেওয়া আছে। ওয়াও, এন্ড মিডল পার্টটাতেও এরকম আমরা প্রিন্ট করা পাচ্ছি, খুবই কমফোর্টেবল আপু এগুলো, পারফেক্ট ব্রিথেবল এন্ড সামার ফ্রেন্ডলির মধ্যে পাচ্ছি। দুপাট্টা 5 হাতের নামাজি দুপাট্টা, দুপাট্টার লংটা 90, পাঁচটা 40। ড্রেসের বডিটা আছে 30 to 48। ওকে, এটা 48 পর্যন্ত আপুরা একদম টেইলরের অল্টারের ঝামেলা ছাড়াই স্টিল নিয়ে পরে ফেলতে পারবেন, ঠিক আছে। লেন্থটা যাচ্ছে 47 থেকে 48 এন্ড প্রাইস মাত্র 850 টাকা, ঠিক আছে, 850 টাকা অনলি যাচ্ছে এগুলার প্রাইস। এন্ড হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন দেখাই। ওয়াও, এটা কি নাইস একটা ডিজাইন, ওয়াও, এটা অনেক সুন্দর। এটা পরে লাস্ট আরেকটা ডিজাইন আছে, আমি দেখাবো। এটার মধ্যে এই যে এরকম সুন্দর করে হচ্ছে মাকড়সা টাইপ অফ প্রিন্টস আছে, সাইডে হচ্ছে এরকম একটা নাইসলি প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে একদম প্রপার সাইড জুড়ে। এন্ড মিডলের এই পার্টটাতে এরকম সুন্দর করে স্টোনের ওয়ার্ক কমপ্লিট করা পাবো, প্রপার স্টোনের ওয়ার্ক আছে। কি যে প্রিটি কালেকশন, এগুলো কিভাবে মিস করবো বলেন তো। And this is the back, ব্যাকেও সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে। এটাও কমফোর্টেবল কটনের মাঝে যাচ্ছে, স্টোন ওয়ার্ক করে দেওয়া। এগুলো প্রত্যেকটা আমি যে ধরে আছি আপনারা নিজেরাই দেখতে পারবেন, প্রত্যেকটা লুক চেঞ্জের জন্য পারফেক্ট। প্রত্যেকটা মানে প্রত্যেকটা কালার মানে আলাদা আলাদা সৌন্দর্য, একটার সাথে একটা কখনো একদমই হচ্ছে মিক্সড হবে না। এটা যাচ্ছে দোপাট্টা, টার্সেল আছে, পালেট করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। এটা যাচ্ছে দোপাট্টাটা, কি সুন্দর একটা কালেকশন, ওয়াও। কাফতানে two pieces set, fully breathable cotton, colour guaranteed, non transfer, এর প্রাইস যাচ্ছে মাত্র 850 টাকা। ওকে, আবারও বলে দিই, Attitude এর মেইন বিজনেস কিন্তু হোলসেল। আপনারা যারা হোলসেল নেবেন তারা আলাদা করে কথা বলে নেবেন। আর এগুলো সবই আমাদের নিজস্ব প্রোডাকশনের কালেকশন, আমরা নিজেরা মেক করে থাকি। That's why এটার যে কোয়ালিটি আমরা আপনাদেরকে প্রোভাইড করবো সেটার সেকেন্ড অ্যানাদার পিসেস কোয়ালিটি আপনারা কোথাও পাবেন না। প্রাইস যাচ্ছে 850 টাকা অনলি। অ্যান্ড then last একটা ডিজাইনার কালেকশন আপনাদেরকে দেখাই। এটার মধ্যে আমরা দুটো কালার অপশন পাচ্ছি। ওয়াও, এটা যে আপনাদের কত পছন্দের একটা ডিজাইন, এত এত পছন্দ করেন, এ যদি হাজার বারও আসে তার মধ্যে রিস্টক হবে। হ্যাঁ, এটা এত পরিমাণ হিট, একটা হিট করে ডিজাইনার কালেকশন ব্ল্যাক এর মধ্যে আমরা পাচ্ছি। নেক ডিজাইনটা যদি দেখেন, এই যে গ্লিটার ওয়ার্ক আছে, হ্যাঁ নেকে কিন্তু আমরা এরকম একটা গ্লিটার ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। এন্ড নেক ডিজাইনটা আমরা একটু হচ্ছে ভি প্যাটার্নে আমরা পেয়ে যাচ্ছি। ওয়াও, ডিজাইনটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এন্ড এখানেও হচ্ছে আমরা গ্লিটার ওয়ার্ক পাচ্ছি, ট্যান বেজ কালার দিয়ে প্রিন্ট করা পাবো। এখানে হচ্ছে আমরা বেল্ট আছে, বেল্টটা ফোল্ড করে বডির সাথে ফিটেড করে পরে ফেলবো। ওকে, সুন্দর করে হচ্ছে ফিটেড করে পরে ফেলতে পারবো। পুরোটা বডির মধ্যে এরকম ট্যান বেজ কালার দিয়ে হচ্ছে আপনার প্রিন্ট করে দেওয়া আছে, গ্লিটার ওয়ার্ক আছে, একদম লোয়ারেও আপনার গ্লিটার ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাচ্ছে। এন্ড এটা যাচ্ছে আমাদের ব্যাকের পোর্শনটা, ব্যাকটা পুরো গ্লিটার আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, একদম কমফোর্টেবল ব্রিথেবল কটনের মাঝে আমরা পাচ্ছি। লুক এট the colour, সুন্দর একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি, যেটা ব্ল্যাক এর মাঝে আছে। ব্ল্যাক আমাদের মোস্ট ফেভারিট ফেভারিট কম বেশি। সাইডে টার্সেল পাচ্ছি, পালেট করে দেবো। এই যে পুরোটা দোপাট্টার মধ্যে গ্লিটার ওয়ার্ক আছে, ব্ল্যাক কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করে দেবো। ওয়াও, এটাও যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দেন। এটা না আমি নিজেও নিজের জন্য রেখেছি জানেন, আমার কাছে এটা অনেক ভালো লাগে এন্ড আপনারাও প্রচন্ড রকমের পছন্দ করেন। আর why not, এটা যে ম্যাটেরিয়ালে যাচ্ছে তার মধ্যে কালার গ্রান্টেড পাচ্ছি, আমাদের আর কি লাগে বলেন। প্রাইস যাচ্ছে 850 টাকা। তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করে দিব। আমার পরাটা কিন্তু সিল্কের মধ্যে যাচ্ছে, আমার পরাটা কিন্তু কটন না। আমি কিন্তু আজকে আপনাদেরকে ডুয়েল ভ্যারিয়েশন দেখিয়েছি। হ্যাঁ, একটা হচ্ছে আপনার কমফোর্টেবল কটন আর একটা হচ্ছে আপনার সিল্কের মাঝে। সিল্কটা অনেক অনেক স্টাইলিশ, অনেক অনেক এলিগেন্ট এন্ড সাথে হচ্ছে আমরা এরকম একটা মেরুন কালারও পেয়ে যাচ্ছি। ওয়াও, এগুলো হচ্ছে কটনের মাঝে যাচ্ছে। ওকে, এটা লাস্ট কাফতান আজকে আমাদের। কালারটা ডিপ মেরুন কালারের মধ্যে আছে উইথ গ্লিটার করে দেওয়া এন্ড সুন্দর করে হচ্ছে মহ পিঙ্কের একটা প্রিন্টিং করে দেওয়া আছে। এন্ড এটারও মিডলে হচ্ছে আমরা গ্লিটার এন্ড হচ্ছে আপনার বেল্ট করা পাচ্ছে, বেল্টটা বডির সাথে ফিটেড করে খুব সুন্দর করে পরে ফেলবো। এটা যাচ্ছে ব্যাকের পোর্শনটা। Wow, look at the colour, কি নাইস কালার। এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, অনেক। আমি বললাম আমি রেখে দিয়েছি। সাইডে টার্সেল এন্ড পালাট করে দেওয়া আছে, ব্যাপারটা চারো সাইডে গ্লিটার অ্যাড করে দেওয়া আছে। ওকে, প্রাইস পাচ্ছি অনলি 850 টাকা, মাত্র 850 টাকা। যাটা ভালো লাগবে গো ফর this one. সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব। এগুলোর কালার গ্রান্টেড যাবে এন্ড হচ্ছে কোয়ালিটিও গ্রান্টেড পাবেন, নন ট্রান্সপারেন্ট পাবেন এবং এগুলোর হোলসেল রিটেল এভেলেবেল থাকছে। এবার আমার পরাটা আবার একটু রং ঠং করে দেখাই। দেখেন কি সুন্দর একটা কালেকশন, মানে এত এত প্রিটি, এত তো ভাল লাগে এটার প্রিন্টিংটা, বড় সড়ো একটা দোপাট্টা কিন্তু দেখেন, মানে সিল্কের মধ্যে এটা কিন্তু একদম স্মার্ট একটা কাফতান। এন্ড বডির সাথে ফিটেড করে আপনারা ফিটিং করে পরে ফেলতে পারবেন, চাইলে এরকম লুজ করেও পরতে পারছেন। প্রাইস যাচ্ছে অনলি 850 করে, মাত্র 850 টাকা। এগেইন প্রসেসিংটা বলে দিই, ঢাকাতে 80 টাকা, বাইরে 150, যেটা ফুললি আপনার ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্সের নিড নাই। ঢাকাতে 80 টাকা, বাইরে 150 টাকা থাকছে ডেলিভারি চার্জ। এবং যারা স্পট পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপে এসে আপনারা স্পট পারচেস করতে পারবেন। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতে আপনার ড্রেস নিয়ে নিতে পারবেন। সো আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি আপুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড অবশ্যই Attitude-এর সাথে থাকতে হবে। Why not attitude কিন্তু। ও আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই নাই, আমাদের এটার কতগুলো হচ্ছে আমাদের ই আছে, আমি তো আপনাদেরকে এটা দেখাই দিই, একটু দেখাই দিই, হ্যাঁ, না আবার পরে বলবেন যে তুমি বলছো দেখাবা, পরে হচ্ছেও দেখাও নাই। আমি একটু দেখাই এটার কত কত কালেকশন আপনাদের জন্য আছে। এখানে একটু আলো যদিও কম, আমি আপনাদেরকে দেখাই। এই যে নতুন ডিজাইনের মধ্যে আমি আজকে যেটা আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু জাস্ট রেডি হচ্ছে, আমি মাত্রই আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, এই কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এগুলো যা আছে এতটুকুই কোয়ান্টিটি পাবেন। এই যে নিউ অ্যারিভাল যেটা দেখিয়েছিলাম, এই যে এটা। এন্ড আমি আজকে যেটা আপনাদেরকে কিন্তু এটাও দেখিয়েছি, স্টোন ওয়ার্কের মধ্যে যাচ্ছে, এটাও আজকে আপনারা পাবেন। এন্ড কোয়ান্টিটি এগুলো হচ্ছে জাস্ট রেডি হচ্ছে, রেডি ফর গো। এন্ড আপনাদের জন্য কিন্তু আপকামিং অনেক অনেক কালেকশন রেডি হচ্ছে, এগুলা দেখা দরকার নেই, আমরা কাফতানই দেখি, ঠিক আছে? কাফতান এখানে যা আছে এগুলো আমি দেখাবো, হ্যাঁ, ধীরে সুস্থে দেখাবো। নতুন নতুন কালেকশন আসছে, এগুলো আপনাদেরকে খুব তাড়াতাড়ি দেখানো হবে। সো এটা কেউ মিস করবেন না আপু। দেখেন কোয়ান্টিটি কিন্তু জাস্ট এটা এতটুকু, এতটুকু, দেন এতটুকু, এইটুকু পরিমাণ আছে, এর বাইরে কিন্তু নাই। এই জন্য আপনারা একটু তাড়াতাড়ি অর্ডার ডান করে ফেলবেন। এই যে সিল্কের এটাও দেখতে পারেন কতটুকু কোয়ান্টিটি আছে। যদি হোলসেলার আপুরা দুই একজন চলে আসে তাহলে তো হয়েছে, এমনিই চলে যাবে। এই জন্য একটু তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দিবেন, কেউ মিস করবেন না। আমি চাই যে বেস্ট কোয়ালিটি এই কালেকশন নিউ অ্যারিভালের মধ্যে যেহেতু আছে, তাড়াতাড়ি করে এগুলো আপনারা অর্ডার প্লেস করে দিবেন, ঠিক আছে? আর হোলসেলার ক্লায়েন্ট যারা আপুরা আছেন, কালকে চাইলেই শোরুমে চলে আসতে পারেন। ও কালকে কিন্তু আমাদের ফ্রাইডে সেল অফার আছে, শোরুমে সবাই চলে আসবে। নিউ নিউ অ্যারিভাল অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। শোরুম অ্যাড্রেস আমি আবারও বলি, আরেকটা নতুন ডিজাইন কিন্তু আসছে জানেন, এটা না ওড়না রেডি হয়নি। হ্যাঁ, এটাও একটা কাফতান, বাট ওড়না রেডি হয়নি, এটাও আমি খুব সুন দেখাবো। সিকোয়েন্সের কাজ আছে, যে অর্গানজার প্যাচেস দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এটা জাস্ট রেডি হচ্ছে, এখনো ওড়না রেডি হয়নি। এই যে দেখেন শুধু কাফতান, এটার মধ্যে কিন্তু ওড়না নাই। হ্যাঁ, ওড়না রেডি হয়নি, এটাও আমরা দেখাবো। জাস্ট এটা রেডি হয়েছে তো, ওড়না রেডি হলে এটাও দেখানো হবে। মানে আপকামিং নতুন নতুন অনেক ডিজাইনার কালেকশন আছে, যেগুলাই লাগবে তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দিয়ে আমি বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম এন্ড টাটা।